আচ্ছা, তোমরা কি কখনো এমন একটা ম্যাচ খেলছো যেখানে বিজয় নয় হারটাই তোমার জীবনকে বদলে দিয়েছে? আমিও ভেবেছিলাম আজকের ম্যাচটা জিতলে আমি জীবনের সবথেকে খুশি হব, কিন্তু কেই বা জানতো যে সেই ম্যাচটা আমার জীবনের সব থেকে হারানো একটা ম্যাচ হবে। তো এই কথাগুলো শুনে তোমরা একটু আন্দাজ করতে পেরেছো আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। তো এইটুকু কথা শুনে তোমরা তো কিছু বুঝবে না, ইন্ট্রো পরে মূল ভিডিও শুরু হচ্ছে, দেখতে থাকো। তো অন্য দিনের মতো সেই দিনটাও ছিল একটা সাধারণ দিন। বিকালে কোচিং থেকে ফিরেই মোবাইলটা হাতে নিলাম। মনে হচ্ছিল আজকের মতো ম্যাচ আর হয়তো জীবনে আসবে না। তখন আমার বন্ধুরা সবাই গেমে অনলাইন ছিল। আমি আমার তিন বন্ধুকে ডেকে একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্কোয়াডে স্টার্ট দিয়ে দিলাম। আমার মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, এই ম্যাচটা আমি যে করেই হোক বুয়া করবই। সেই দিন আমি গেমের জগতে ডুবে গিয়েছিলাম বাস্তব জীবনের কথা ভুলে গিয়ে। ঠিক তখনই আমার আম্মু আমার কাছে এসে বলে, বাবা খাবি? অনেকক্ষণ হলো তো কিছু খাসনি, এই খাবারটা খেয়ে তারপরে গেম খেল না। বুঝতেই পারছো মায়ের মন তো। তখন আমি মাকে বললাম, মা প্লিজ এখন না, আমি এই গেমটা খেলছি, এখানে মরে গেলে সব শেষ। আমার মা একটু চুপ করে দাঁড়িয়েছিল দরজায়। আমার মায়ের মুখে ছিল কষ্টের ছায়া, কিন্তু আমি তা গেমের ভিতরে দেখতে পাইনি। আমি গেমের ভিতরে এতটাই ব্যস্ত ছিলাম, তখন মাত্র 4 জন অ্যালাইভ ছিল, লাস্ট জন চলছিল। মাথায় শুধু একটাই শব্দ ঘুরছে, আমাকে যে কোনো মূল্যে গেমটাকে বুয়া করতেই হবে। তখনই পাশের ঘর থেকে একটা ঢস করে একটা শব্দ আসে, মানে কিছু যেন পড়ে গিয়েছে বলে মনে হলো। আমি মনে মনে ভাবলাম কিছু হয়তো পড়ে গিয়েছে। তো অনেকক্ষণ ধরে কোনো শব্দ টব্দ পাচ্ছি না। তারপরে আমি দৌড়ে গেলাম গেম ছেড়ে সেখানে। তো সেখানে গিয়ে দেখি মা মেঝেতে শুয়ে আছে আর চোখ দুটো তার খোলা, আর কোনো নিঃশ্বাস চলছে না। আমি চিৎকার করে উঠলাম, মা মা একবার আমাকে কথা বলো না, আমার সাথে একটাবার কথা বলো না। কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মা বিদায় নিয়েছেন এই চিরতরের স্থান থেকে। তার হাতে তখনও একটা ভাতের থালা ছিল, যেই ভাত আমার আম্মু আমার জন্য এনেছিলেন, কিন্তু আমি গেমের জন্য তার সামনে কথা বলতে পারিনি, ভাত খাইতে পারিনি। সেই ম্যাচটা ছিল আমার জীবনের Free fire খেলার সর্বশেষ ম্যাচ। সেই দিন থেকে আমি আর কখনো Free fire গেমটা খুলিনি। মোবাইল হাতে নিলেই আমার সেই মনে পড়ে সে মায়ের সেই ছায়ালা সেই মুখটার কথা, যেই মুখে ছিল না কোনোদিনের জন্য কোনো অভিমান, আর ছিল এক নিঃস্বার্থ ভালোবাসা। আমি কি কখনো ভুলতে পারবো সেই চোখের কথা? আমি সেই দিন থেকেই বুঝে গিয়েছিলাম জয়ের জন্য সবকিছু ত্যাগ করা যায় না, কারণ কোনো একটা জিনিস একবার গেলে আর তা কখনো ফিরে পাওয়া যায় না। আর তুমি যদি একটু গেম খেলে থাকো তাহলে তুমিও মাঝে মাঝে পাশে তাকিয়ে দেখো তোমার পাশে কেউ দাঁড়িয়ে আছে কিনা। মাঝে মাঝে একটু তাকিয়ে দেখো তোমাকে কেউ কান ভরে ডাকছে কিনা, কারণ সেই ডাকটা হয়তো তোমার শেষ ডাক হয়ে যেতে পারে। ভিডিওটা কাল্পনিক হলেও ভিডিওটা একদম বাস্তবের সাথে সম্পূর্ণ মিলে যায়। তাই বলি আজকে তুমি যদি এমন করে থাকো তো সব কিছু করা বাদ দিয়ে দাও। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।